আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আলু আর আটা দিয়ে দারুণ মজাদার একটা লবঙ্গ লতিকা সমচা রেসিপি শেয়ার করব। আমি এই নাস্তাটা লবঙ্গ লতিকা পিঠার যে ডিজাইনটা হয় ওইটা দিয়েছি, যার জন্য লবঙ্গ লতিকা সমচা বলছি। এই নাস্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। বিকেলের নাস্তায় একদম কম উপকরণে কম সময়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। আলুর এই নাস্তাটা বানানোর জন্য প্রথমে একটা ডো তৈরি করতে হবে। তার জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। আমি এখানে প্যাকেটের আটাটা নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রেগুলার রান্না করা তেল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে চাইলে 1 চিমটি পরিমাণ কালো জিরা দিতে পারেন, তবে আমি এটাকে স্কিপ করছি। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুটা সময় নিয়ে কিন্তু মেশাতে হবে। শুকনো উপকরণগুলো যখন হাত দিয়ে এভাবে মুঠি দিবেন, যখন দেখবেন শক্ত একটা দলা পেকে গেছে, আবার চাপ দেওয়ার সাথে সাথে জোরজুরি হয়ে ভেঙে গেছে, তখন কিন্তু বুঝতে হবে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মাখানো হয়েছে। এখন অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এই ডোটা কিন্তু নর্মাল রুটি পরোটার ডোয়ের মতোই হবে। আর অবশ্যই শুকনো উপকরণগুলো মাখানোর মধ্যে আপনার এই সমোচাটা কতটা ক্রিস্পি হবে সেটা বোঝা যাবে। ডোটাকে খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। এটাকে কিন্তু বেশ কিছুটা সময় আমি মুথে নিয়েছি। এখন এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে সমোচার ভিতরে যে পোরটা ওইটা রেডি করে নিব। তার জন্য 3টা মাঝারি সাইজের আলু নিয়েছি। এখন এগুলা থেকে খোসাটা ছাড়িয়ে নেব। আমি একটা ফিলার দিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, চাইলে বটি দিয়েও এই কাজটা করতে পারেন। আলুগুলোকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খোসাটা ছাড়ানো হয়ে গেলে এই আলুগুলোকে আমি আবারও কিছুটা সময় খুব ভালোভাবে ধুয়ে নেব। আর এখন হচ্ছে এই আলুগুলোকে আমি ছোট ছোট টুকরা টুকরা করে কেটে নিব। আমি একটা নাইফ দিয়ে এরকম টুকরো করে কেটে নিয়েছি, আপনারাও চাইলে এভাবে দিতে পারেন। এতে করে এই আলুগুলো সিদ্ধ হতে একদমই সময় লাগবে না, একদম কম সময়ে কিন্তু এই আলুগুলো সিদ্ধ হয়ে যায়। প্রত্যেকটা আলুকে আমি খুব ভালোভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এদিকে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি আর কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে 2 কাপের মতো পানি দিয়েছি। 2 কাপ পানি দিয়ে কিন্তু এই আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার পর একটা ম্যাশার দিয়ে খুব ভালোভাবে এই আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে গরম থাকা অবস্থায়।
এখন হচ্ছে এই ম্যাশ করা আলুগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যানে আমি 1 টেবিল চামচ তেল, 1 চিমটি পরিমাণ জিরা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি এখানে 2টা থেকে 3টার মতো রসুনের কোয়া আর 1 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নিব। এই পুরটা তৈরি করতে এত বেশি মশলা লাগে না, হাতের কাছে থাকা কয়েকটা মশলা দিলেই কিন্তু হয়ে যাবে। দেখেন পেঁয়াজটা যখন সফট হয়ে আসবে তখন আগে থেকে যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এখন এই আলুটা আর হচ্ছে পেঁয়াজ রসুনটাকে খুব ভালোভাবে কিছুটা সময় মিশিয়ে নিব। যখন দেখব খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে তখন কিন্তু এখানে আমি কিছুটা গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আমি হাফ চা চামচ করে দিয়েছি, যেহেতু এখানে আমি কাঁচামরিচ দিব, তবে জালটা নিজেদের পছন্দ মতো দেওয়াই ভালো। এখানে কিন্তু কারেন্ট চলে যাওয়ার কারণে ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আমি পরে আরও কিছু মশলা অ্যাড করছি, জিরে গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি। আলুর পুরটা কিন্তু একদম রেডি। এখন হচ্ছে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আগে থেকে যে আমি আটার ডোটা রেডি করে রেখেছিলাম ওইটা নিয়ে আসছি। এখন এটাকে আবারও কিছুটা সময় খুব ভালোভাবে মুথে নিয়েছি। কিছুটা সময় ময়ান করা হয়ে গেলে আমি হচ্ছে এটাকে লম্বা একটা রোলের মতো তৈরি করে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে একটা নাইফ দিয়ে আমি সমানভাবে লেজিগুলো কেটে নিচ্ছি। এভাবে যদি লেজিগুলো কাটেন তাহলে সবগুলো লেজি একদম সমান হবে আর নাস্তাগুলোও একদম সমান হবে, ছোট বড় হবে না। এই পর্যায়ে এসে আমি এক একটা লেজি হাতে নিয়ে এরকম গোল বলের মতো করে রেখে দিচ্ছি। যে কোনো পিঠা অথবা নাস্তা বানানোর ক্ষেত্রে যদি এইভাবে ডোটা আগে থেকে রেডি করে রেখে দেন লেজিগুলোকে, তাহলে আপনার এই কাজটা সহজ হয়ে যায় করতে। সবগুলো লেজি আমি এরকম বলের মতো করে রেখে দিচ্ছি। আর এই লেজিগুলোকে কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিতে হবে, না হলে উপরটা ড্রাই হয়ে যাবে। আর একটা লেজি আমি নিয়েছি, একটা রুটি তৈরি করে নিব। বাকি লেজিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। কিছুটা ময়দা দিয়ে খুব ভালোভাবে রুটিটা তৈরি করব। রুটিটা আঁকা বাঁকা হলে সমস্যা নাই, তবে এত বেশি বড় করা যাবে না। মোটামুটি পাতলা টাইপের একটা রুটি তৈরি করতে হবে, রেগুলার যে রুটিগুলো আমরা বানাই। রুটিটা কিন্তু হয়ে গেছে। এখন আগে থেকে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম একটা চামচের সাহায্যে 2 চামচ করে দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো দিবেন। আমি সবগুলোতে কিন্তু সেমভাবে দিয়ে দিচ্ছিলাম।
এখন হচ্ছে একটা পাশ থেকে রুটিটাকে এভাবে ভাঁজ করে নিব। অল্প একটু পানি লাগিয়ে নিতে হবে সবগুলোর মধ্যে, তাহলে খুব ভালোভাবে এই সাইডগুলো সিল হবে, নাহলে কিন্তু ভাজার সময় খুলে যেতে পারে। এটা কিন্তু একদম সহজ, যে কেউ দেখে বুঝে নিতে পারবেন, এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নাই। তারপর একটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। তো সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর এই নাস্তাগুলো তৈরি করা কিন্তু খুব সহজ। চুলায় একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে কিনা সেটা চেক করে নিয়েছি। অল্প একটু লেজি দিয়ে দিচ্ছি। লেজিটা দেওয়ার সাথে সাথে কিন্তু উপরে বেশি আসছে, লেজিটাকে ফেলে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। একবারে চারটা লবঙ্গ লতিকার সমোচা দিয়ে খুব ভালোভাবে এগুলাকে ভেজে নিব। উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে, চুলা রাসটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আমি উপর থেকে এভাবে তেল দিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে। নাস্তাগুলোকে আমি খুব ভালোভাবে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার সেই সাথে ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। আর আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো পিঠা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এটা সমোচা, বাট আমি শুধু পিঠাই বলে ফেলতেছি, কোনো ব্যাপার না, পিঠা অথবা সমোচা যাই বলেন, খেতে আবার দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, সেই সাথে মজাদার হয়েছে। তো একটা ব্যাচ আমি ভেজে নিয়েছি, এখন আবারও কিছুটা ছিল ওটা ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে এসে চুলা রাসটাকে কিন্তু লো টু মিডিয়ামে করে দিয়েছি, কারণ তেলটা কিন্তু অতিরিক্ত গরম হয়ে গেছে, যার জন্য তাড়াতাড়ি কালার চলে আসবে, খুব ভালোভাবে এটা ক্রিস্পি হবে না। এখন আমি তেল ঝরিয়ে কিন্তু উঠিয়ে নিয়েছি। আর সবগুলো নাস্তা কিন্তু ভাজা হয়ে গেছে। আর নাস্তাগুলো এত এত বেশি ক্রিস্পি আর টেস্টি হয়েছে কি বলবো। আমি তো বলবো বিকেলের জন্য একদম কম উপকরণে পারফেক্ট একটা নাস্তা হচ্ছে এই লবঙ্গ লতিকা সমোচাগুলো। যদি ভালো লাগে প্লিজ ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।